আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে ছানার ধোকার ডালনা বানাবো। একেবারে নতুন রেসিপি, বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। ভাত, লুচি, রুটি, পোলাও যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর যে কোনো দিন বানানো যাবে, কারণ এটা নিরামিষ রান্না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম ছানা। এখানে আমি 1 লিটার দুধকে ছানা কাটিয়ে নিয়েছিলাম, সেই 1 লিটার দুধ থেকে 200 গ্রাম ছানা হয়েছিল। এবার ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে আর ছানার মিশ্রণটা যাতে একেবারেই মসৃণ হয়। প্রায় 3 থেকে 4 মিনিট ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এখন ছানার মধ্যে কোনো রকম দলা নেই, খুব ভালো করে মেখে নিয়েছি আর মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ, চা চামচের হাফ চামচ লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ চিনি। এতে ধোকাগুলো একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দোকানের কেনা ধোকার পাউডার। ধোকার পাউডারটা এখানে আমি 2 প্যাকেট দিচ্ছি, কারণ আমি পরিমাণটা একটু বেশি করে বানাচ্ছি। আপনারা যদি কম করে বানাতে চান তাহলে কম পরিমাণে দিয়ে দেবেন। 2 প্যাকেট ধোকার পাউডার দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে শুকনো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। আর এখানে আমি রুম টেম্পারেচারে জলই দিচ্ছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিচ্ছি না। আর জলটা একটু বেশি করেই দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মিশ্রণটির মধ্যে কোনো রকমের দলা না থাকে। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যাবে, মিশ্রণটা একেবারেই মসৃণ হবে। প্রায় 3 মিনিট মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এই মিশ্রণটাকে প্রায় 10 মিনিট এইভাবে এক সাইডে রেখে দিতে হবে, তাহলে ধোকার পাউডারগুলো জলটা সোক করে নেবে। 10 মিনিট হয়ে গেছে। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে তেলটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে, যাতে মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে না যায়। খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম আর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই পুরো মিশ্রণটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। আর এইভাবে মিশ্রণটাকে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে, এতে মিশ্রণটা ঘন হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। প্রায় 3 মিনিট এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর একটা বড় ট্রে নিয়েছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ব্রাশ করে রেখেছিলাম। ট্রের মধ্যে পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশ্রণটাকে চারিদিকে ছড়িয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে মিশ্রণটা জমাট বেঁধে যাবে। তাই গরম অবস্থায় খুব ভালো করে এইভাবে ছড়িয়ে নিচ্ছি।
মিশ্রণটা খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। এখন এইভাবে প্রায় 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। প্রায় 15 মিনিট ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন একেবারে ঠান্ডা হয়ে গেছে আর মিশ্রণটা বেশ শক্ত হয়ে গেছে। তখন একটা ছুরি নিতে হবে আর ছুরিটা নিয়ে এইভাবে একটা কোণ দিয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। প্রথমে যে কোনো একটা কোণ দিয়ে লম্বা করে কাটতে হবে, তারপর উল্টো দিক করে আবারও কোণ বরাবর লম্বা করে কেটে নিতে হবে। তাহলেই ছানার ধোকাগুলো রেডি হয়ে যাবে। এইভাবে একবার ছানা দিয়ে ধোকার ডালনাটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর রেসিপিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে বানানো, যে কোনো দিন বানানো যায়। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো হয়। এদিকটাও একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার ধোকাগুলোকে এইভাবে আলাদা করে নিতে হবে। সমস্ত ধোকাগুলোকে আলাদা করে নিয়েছিলাম। এবার এই ধোকাগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই ধোকাগুলোকে প্রথমে লাল লাল করে ভাজতে হবে। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করতে হবে। আর সর্ষের তেলটা যখন ভালো করে গরম করা হয়ে যাবে তখন কেটে রাখা ধোকাগুলোকে এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। আর মিডিয়াম টু হাই ফ্লেমে ধোকাগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। যত ভালো করে ভাজা হবে ধোকাগুলো খেতে তত বেশি ভালো লাগবে। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের এই নতুন রেসিপিটা খুবই ভালো লাগবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি, এতে অনেক কম সময়ের মধ্যে বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে। একটা দিক বেশ লাল হয়ে গেছে। এবার উল্টো দিকটাকে একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় 3 মিনিট পরে উল্টে পাল্টে নিচ্ছি। আবার উল্টো দিকটাকেও একইভাবে প্রায় 2 মিনিটের মতন রেখে দিচ্ছি, তাহলে উল্টো দিকটাও বেশ লাল হয়ে ভাজা হয়ে যাবে। দুদিকই উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার এই ভেজে নেওয়া ধোকাগুলোকে তুলে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর বাকি যে ধোকাগুলো আছে সেইগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। এখানে কিন্তু পরিমাণটা আমি একটু বেশি করেই বানাচ্ছি, আপনারা কিন্তু কম করেও বানাতে পারেন। মানে পরিমাণটাও হাফ করে নিতে হবে, সমস্ত কিছুর পরিমাণ হাফ করতে হবে। বাকি যে ধোকাগুলো ছিল সেই ধোকাগুলোকে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আবারও একইভাবে ধোকাগুলোকে তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে বাকি যে সর্ষের তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ লবণ নিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, এতে কালারটা ভালো আসবে। তারপরে লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো আলুকে খোসা ছাড়িয়ে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এতে রেসিপিটা অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে এখানে আমি একটু আলু দিয়ে রেসিপিটা বানাচ্ছি, এতে খেতে ভালো লাগবে। আলুগুলোকে একইভাবে মানে সেদ্ধ আলুগুলোকে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে হালকা লাল হয়ে ভাজা হয়ে যায়। 1 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে সেদ্ধ আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এই সময় কড়াইতে অল্প একটু তেল দিয়েছিলাম। আর দিয়ে দিলাম 1 চামচের মতন আদা বাটা। আর দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এতে কালারটা খুবই ভালো আসে। আর আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, একইভাবে চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে জলটা শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। এইভাবে নিরামিষ রান্নার মশলা কষানো হলে খেতে অনেক বেশি ভালো হয়। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে প্রায় 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন জলটা শুকনো হয়ে গেছে আর মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। তখন এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এখানে আমি 14-15টার মতন কাজু বাদাম নিয়েছিলাম আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। আর ওই মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাজু বাদাম বাটাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এই রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তারপর সমস্ত কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটা পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। জলটা একটু বেশি করে দিচ্ছি, কারণ ঝোলটা যাতে একটু প্রথমে পাতলা থাকে, তাহলে ধোকাগুলো ভালো করে ঝোলটা সোক করতে পারবে। যদি ঝোলটা অনেক বেশি ঘন থাকে তাহলে কিন্তু ধোকাগুলো ঝোলটা সোক করতে পারবে না, আর ধোকার ডালনাটা খেতেও ভালো লাগবে না। এবার সেদ্ধ যে ভাজা আলুগুলো ছিল সেই ভেজে নেওয়া আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ। গরম মশলার গুঁড়োটা প্রথম দিকেই দিয়ে দিলাম, তাহলে গরম মশলার অতিরিক্ত গন্ধটা থাকবে না আর খেতে ভালো লাগবে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা সমস্ত ধোকাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ছানার ধোকার ডালনা। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয় আর নিরামিষ দিনে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছি।
প্রায় 10 মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। রান্নাটা বেশ ঘন হয়ে গেছে। এবার শেষে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে এইভাবে আরও 5 মিনিটের মতন রেখে দিতে হবে, তাহলে রান্নার কালারটা চেঞ্জ হয়ে যাবে। 5 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট পরে ছানার ধোকার ডালনাটাকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।